আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আরেকটি এপিসোডে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। আমরা হাইওয়ে রোডে আছি এই মুহূর্তে, যশোর ঝিনাইদহ হাইওয়ে রোড। আজকে আমি যাচ্ছি আমার এক বন্ধুর আত্মীয়র বাড়িতে আর কি, সামান্য সময়ের জন্য। তিনি অসুস্থ, আমরা একটু দেখতে যাচ্ছি ওনাকে। তো আপনাদের সাথে গল্প করতে করতে আর কি যাওয়ার ইচ্ছা। আজকের আকাশটা বেশ সুন্দর। এই ঢুকে গেলাম গ্রামের রাস্তা। কিছুদিন আগে এই রাস্তার সামনে একটা ব্রিজ আছে, ওই ব্রিজের ওখান থেকে আমি motorcycle নিয়ে প্রায় পড়ে যেতে গেছিলাম, কারণ ওই ব্রিজের কাজ চলছিল। তখন সাইড রাস্তা দিয়ে আমি আসার চেষ্টা করি। সেদিন প্রচন্ড বৃষ্টি হয় এবং সে রাস্তায় এত পরিমাণ কাদা ছিল যে motorcycle নিয়ে কোনোভাবে আসার সুযোগ ছিল না। সে অবস্থায় আর কি motorcycle নিয়ে খুব ঝুঁকি নিয়ে আর কি রাস্তাটা পার হতে পেরেছিলাম। এবং সেদিন ছিল রাত প্রায় আটটা বাজে সেদিন, সে সময় অন্ধকার রাস্তা, আলো কম। তো দোস্ত, কত সময় লাগবে তোমার খালু বাড়ি যেতে? হ্যাঁ, এই আবু সাহেব, কত সময় লাগবে খালুদের বাসায় যেতে? খালু খালুদের বাড়ি যেতে কত সময় লাগবে? কত সময় লাগবে যেতে এখান থেকে? কত কিলো? তাহলে তো অনেক পথ।
আসলে আমি কখনো যাইনি সেই রোডে এবং চিনিও না। দেখা যাক, বন্ধু আমাকে পিছন থেকে গাইড করে নিয়ে যাবে। নতুন পথে নতুন রাস্তায় যেতে ভালোই লাগে। গ্রামের নাম কি? হ্যাঁ, গ্রামের নাম কি? হ্যাঁ, নলতেদা গ্রামে যাচ্ছি। গ্রামের নাম নলতেদা। কেউ শুনেছেন কিনা যায় না, হয়তো কেউ কেউ চিনেও থাকবেন। সাত মাইল নলিতাদা। এদিক এই রাস্তাটা তুলনামূলক চওড়া এবং গাড়ির চাপ কম। কিসের শব্দ হলো দোস্ত? প্যাকেট ছিঁড়ে যাচ্ছে না তো? হ্যাঁ? এখান থেকে ডাইনে নাকি নাটুয়াপাড়া ওই দিক থেকে? তা মাছ দিয়ে আবার সামনে নাটুয়াপাড়া বাজারের মধ্য দিয়ে যাবো। ওইদিকে একটা বাওড় আছে না, লাউখালী, ওই দিক দিয়ে যেতে হয় না? লাউখালী নাকি ওই বাওড়ের পাশ দিয়ে যেতে হবে নাকি ওই দিক অন্য দিক দিয়ে? হ্যাঁ, এই যে এখান থেকে ডানে যেতে হবে আমাদের নাটুয়াপাড়া রোড। এই পুরোটা রাস্তা কি পাকা হয়ে গেছে? গ্রামগঞ্জের রাস্তা এখন কাঁচা খুব কমই দেখা যায়। এটা একটা বেশ ভালো দিক। রাস্তাঘাট যত উন্নত হবে একটা দেশ তত উন্নত হবে, মানুষজন কেন্দ্রের সাথে যোগাযোগ করতে পারবে। বিশেষ করে চাষি যারা এবং যাদের শিক্ষার শিক্ষা ব্যবস্থার অগ্রসর বা শিক্ষার যারা সুযোগ পেতে চান কিংবা চিকিৎসা সেবা পেতে চান, রাস্তাঘাট ভালো থাকলে এসব সেবাগুলো সহজে নেওয়া যেতে পারে। এটা নাটুয়াপাড়া বাজার। এখানে ফুটবল খেলা হচ্ছে মাঠে, দারুণ। এই জায়গাটা বেশ, এর আগেও বেশ কয়েক বছর আগে আমি এসেছিলাম আমাদের এক বড় ভাইয়ের সাথে। তো সেদিনও এই খেলা আমি এখান থেকে উপভোগ করি। এই মা এইখানে একটা মাঠ আছে, স্কুল মাঠ, বেশ সুন্দর, বড় এবং সমান সমতল, এবং ছোট ছোট বাচ্চারা জার্সি পরিহিত অবস্থা খেলা করছে। এটা দেখতেও বেশ ভালো লাগে। অনেক দর্শক দেখলাম মাঠে। সবাইকে ধন্যবাদ, সাথে থাকুন।